একেবারে সকাল 9টা 10টাতে সারা দেশ জুড়ে ছেলে মেয়ে বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর কি করে আপনার কাছের মানুষ হলো? ঠাকুর হলো খ্রিস্টানদের দোসর বন্ধু, ও হলো খ্রিস্টানদের ব্রিটিশদের দালাল। ও কত বড় খারাপ ঠাকুর, ওকে জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস। কারণে মানুষ দাঁড়িয়ে থাকবে সেটা ভিন্ন কথা, কিন্তু অপ্রস্তুতি অবস্থায় থাকবে আর আমি হাদিস বুখারী muslim এর নকল করব, এটা আমি করি না। দেখেন আল্লাহ রাসূল কিভাবে বলছেন। এবার বলছেন, মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, পরস্পর পাওনা কি, এটা কি বলতে পারো মুআজ? তখন মুআজ বলছেন, আল্লাহ রাসূল আলাম, জি না, আমি বলতে পারবো না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন আমরা যে কি পাই, তিনি যে কি পান, তিনি যে কি পান, আমরা যে কি পাই, সেটা আল্লাহ রাসূল ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বলছেন, মুআজ শোনো, আল্লাহর পাওনা হলো আমাদের কাছে যে আমরা শিরক করব না, আর আমাদের পাওনা আল্লাহর কাছে যে তিনি আমাদের শাস্তি দিতে পাবেন না, শাস্তি না, শাস্তি দিতে পাবেন না। তো আমাদেরটা আগে না তারটা আগে? তারটা আগে। শিরক নেই তো জান্নাত, শিরক আছে তো জাহান্নাম, তারটা আগে দিতে হবে। তো ইবলিস তো আমাদেরকে বেকায়দায় ফেলেই দিয়েছে, তো এখন আল্লাহরটা আগে না আমাদেরটা আগে? আল্লাহরটা আগে। সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাছাড়া ইবলিসের হাত থেকে বাঁচার পথ নেই। এখানে শাস্তি যদি আল্লাহ না দেন, শাস্তি থেকে বাঁচার পথ হলো শিরক না করা। শিরক করিনি, বাঁচিয়ে দাও, ঠিক আছে, ওয়াদা বাস্তবায়ন করলাম। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ শোনো, যার জান যায় যায়, জান যায় যায়, মরে মরে, যায় যায়, মরে মরে, এরকম সময়ে তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরক যা ছিল সব কেটে গেছে, যা পাপ ছিল সব কেটে গেছে। তো এখন মুখ দিয়ে বের করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মরে গেছে, এখন জান্নাত। কোরআন মাজিদ পড়ে লাভ হবে না, ওখানে সূরা ইয়াসিন পড়ে কোনো লাভ নেই, কোরআন মাজিদ পড়ে কোনো লাভ নেই। আল্লাহ রাসূল বলছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি শিরক না করে মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে। ওমান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার, কেউ যদি শিরক করে মারা গেছে তো জাহান্নামে চলে গেছে। আরো 2-1 মিনিট খেয়াল করেন এদিকে, এক খেয়ালে চেয়ে থাকবেন, 19-20 হয় না যেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম, দেখি তিনি ঘুমিয়ে, তা আমি চলে গেলাম। একটু পরে এসেছি তো দেখলাম তিনি জেগে। আমাকে দেখেই বলছেন, আবু জার গেফারি শোনো, কেউ যদি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি, অন্তর থেকে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আমি বললাম, আল্লাহর নবী, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তা আল্লাহ রাসূল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বললাম যে আল্লাহ রাসূল, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তা আল্লাহ রাসূল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আর বললেন, আবু জার, আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? তোমার নাকটা মাটিতে মিশে যাক। হাদিস বুখারী muslim. এখানে একটু কথা আছে, আর একটা হাদিস বলি, তারপরে এই কথাটুকু বলবো ইনশাআল্লাহ, খুব খেয়াল করে থাকবেন। এটা হলো আবু জার গেফারি আর আল্লাহর নবী একসাথে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী, আল্লাহর নবী একদা সাহাবীগণের মধ্যে থেকে উঠে বাইরে যেতে লাগলেন, বাগানের দিকে যাচ্ছেন যাচ্ছেন। তা আমি পিছে পিছে আছি, আমি আবু হুরায়রা। একবার তিনি এরকম দেখলেন, দেখে বলছেন, ও আবু হুরায়রা? তা আমি বললাম, জি আমি আবু হুরায়রা। তো দুইজন হাঁটছি হাঁটছি, বেশ কিছুক্ষণ হাঁটলাম। একটু পরে আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, আমি আসছি। আমি থামলাম, চলে গেলেন, আর আসছেন না আসছেন না। ব্যাপারটা কি, কোনো দুর্ঘটনা ঘটলো নাকি? কোথায় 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 তিনি? তাকাতে তাকাতে দেখে ওই যে ওই যে আসছেন আসছেন, কাছাকাছি যখন, তখন বলছেন, অঞ্জনা অনিশারাকা, চুরি করলে জেনা করলেও যাবে।
ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আমি খালি দেখছি কি রে, আল্লাহ রসুল কার সাথে কথা বলছেন? কাউকে তো দেখতে পাই না, কে কার সাথে কথা বলছেন? এবার পাশে চলে এসেছেন। তো বললাম, আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন? এই যে খালি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলে যাবে, এটা যে আপনি বলছেন সে কে, কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো আবু হুরায়রা, জিব্রাইল আমাকে বলছেন, জিব্রাইল আমাকে বলছেন কেউ যদি শিরক না করে মারা যায় তো জান্নাতে চলে যাবে, জেনা করলেও চুরি করলেও। তখন আমি জিনিসটা ভারী মনে করলাম, ভারী মনে করে খালি বারবার বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন হ্যাঁ, এইভাবে উনি বলছেন। এই কারণে তুমি দেখতে পাচ্ছ না, কেননা জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না নবী ছাড়া। এক বিছানে জিব্রাইল, আল্লাহর নবী, আয়েশার তিনজন একসাথে এক বিছানে, এক ল্যাপের নিচে তিনজন, জিব্রাইল, আল্লাহর নবী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এখন আল্লাহ রাসূল বলছেন যে আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন আলাইকা ওয়া আলাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকেও সালাম, জিব্রাইলকেও সালাম, আপনাকেও সালাম, জিব্রাইলকেও সালাম। তারা ফালানারা, আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। এক বিছানে এক জায়গায় জিব্রাইলকে দেখা যায় না। এইবার এখানে আবার ফিরে আসে মূল কথায়। আচ্ছা, জেনা চুরির চেয়ে বড় বড় পাপ আছে, তো বারবার এ দুটাই বলছেন কেন আবু জার গেফারি? বারবার আল্লাহর নবী এ দুটাই বলছেন কেন? এর চেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীর দ্বিতীয় বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। পৃথিবীর তৃতীয় বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। বড় পাপ হলো মানুষকে হত্যা করা। বড় পাপ হলো সুদ খাওয়া। তো বড় পাপ এ দুটাও, তো সিরিয়ালে এটা 3-4 নয়, সিরিয়ালে এটা 5-6 আছে। তো কেন আল্লাহর নবী বারবার বলছেন জেনার চুরি? মনে রাখবেন, জেনা চুরি দিয়ে সমাজ যত নষ্ট হয়, সমাজ যত ক্ষতিগ্রস্ত হয়, এই দুটার মাধ্যমে মানুষ যত অপমান হয়, পৃথিবীতে আর কোনো পাপ দিয়ে মানুষ তত অপমান হয় না।
মানুষ দিন রাত শিরক করছে, দিন রাত। আর বাংলাদেশে তো ভিন্ন ধরনের শিরক। একেবারে সকাল 9টা 10টাতে সারা দেশ জুড়ে ছেলে মেয়ে বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর কি করে আপনার কাছের মানুষ হলো? ঠাকুর হলো খ্রিস্টানদের দোসর বন্ধু, ও হলো খ্রিস্টানদের ব্রিটিশদের দালাল। ও কত বড় খারাপ ঠাকুর, ওকে জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস, চেপে রাখা ইতিহাস, বাজেয়াপ্ত ইতিহাস। এইসব ইতিহাস পড়লে বোঝা যাবে ঠাকুর কত বড় মানুষ। এটা বুঝলে জানতে হবে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ, তাহলে বোঝা যাবে ঠাকুর কত বড় শয়তান, ঠাকুর বাংলাদেশের জন্য কত বড় শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কত বড় শত্রু, ঠাকুর বাংলা ভাষার ব্যাপারে কত বড় শত্রু। এরপরেও ঠাকুর যতবার বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, তোমার আকাশ তোমার বাতাস। আমি বলেছি 1971 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। নইলে ঠাকুরের এই গান জাতির কাছে আসতে পারে কি করে? আমি বলেছি তোর বাপের আকাশ, আজ থেকে নিয়ে 30 বছর আগে বলেছি। ঠাকুরের মান সম্মানের হানি হয়েছে, তাই আমার বিরুদ্ধে মামলা হয়েছে সিলেট কোর্টে 5000 কোটি টাকা। ঠাকুরের সম্মানের হানি হয়েছে, তাই মুসলমানের বাচ্চা, নিম্ন শ্রেণীর মানুষ, অশিক্ষিত এরা, বর্বর এরা, এরা আমার বিরুদ্ধে মামলা করে সুনামগঞ্জ সিলেটে 1000 কোটি টাকা। কেন? ঠাকুরের মানের সম্মানের হানি হয়েছে। আমি বলেছি তোর বাপের আকাশ। আর এসব মুসলমানের ছেলে নির্দ্বিধায় স্কুলে গিয়ে বলছে তোমার আকাশ ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস। আমি কোনোদিন বলিনি, আমার ছেলে মেয়ে বলে না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। ঠাকুর বন্ধু নয়, ঠাকুর বন্ধু নয়। ভারতের যারা সবচেয়ে মুসলমানের বড় বড় শত্রু, তার শীর্ষ স্থানে আছে ঠাকুর। ঠাকুরের গান আপনার কাছে প্রিয় হয় কি করে? আপনি আবার কি করে শিক্ষিত মানুষ হলেন, এটা আমি বুঝিনি। আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি বাংলার মাটিতে বক্তব্য দেব না।